আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আজকে আমার প্রজেক্ট থেকে আবার একটি ভিডিও নিয়ে। তো আজকে সারাদিনে বৃষ্টির কোনো আভাস নাই, তো ভালোই রোদ ছিল। তো আজকে মোটামুটি আমার প্রথম জাংলার কাজ প্রায় শেষের দিকে। তো আজকে এই সুযোগে আমি আমার যে কয়টা বস্তা ছিল সবগুলোই আমি মাটি পরিপূর্ণভাবে বস্তায় তুলে ফেলেছি। এদিকে ছয় বস্তার মতো আজকে তুলেছি, আমি আরও ছয় বস্তা ওই পাশে তুলে রাখছি, কারণ ওই পাশেও আমার একটা জাংলা হবে। কারণ জাংলা হবে এই প্রজেক্টে তিনটে, একটা দুরমার জাংলা হবে আর দুইটা হবে নাইট। দেখতেই পারছেন আমার কিন্তু বীজ পাড়ায় গজিয়ে গেছে। এ দেখেন এগুলা কিন্তু খুবই সুন্দরভাবে গজাইছে। যে এই বীজটা একটু সমস্যা হয়েছে, কারণ এর উপর দিয়ে পলি দিয়ে ঢেকে রাখছিলাম, ওইখানে পানি জমাট বেঁধেছিল, তার কারণে একটু সমস্যা হয়েছে। তো এইটা হবে আমার প্রথম জাংলা। তো প্রথম জাংলায় মোটামুটি বীজ হয়ে গেছে। তো ওইখান থেকে আসলে প্রতি বস্তায় বীজ আসলে রাখা উচিত একটা করে। তো যাই হোক, কত বস্তায় দুইটা করে রাখবো, কত বস্তায় একটা করে রাখবো, এভাবেই এখানে বস্তা আছে প্রায় এগারোটার মতো, এগারোটা হ্যাঁ এগারোটার মতো বস্তা আছে। তো এই জাংলায় আমার প্রায় এগারোটার মতো বস্তা থাকবে। তো আমি গাছ মোটামুটি দুই থেকে তিন হাত হবে তখনই আমি জাংলার নেটটা টানিয়ে দিব। কিন্তু খোটা অলরেডি কিন্তু আমি গাড়ার শেষের দিকে, খেলা মাঝখানে একটি করে হবে। তো যাই হোক, আমি একটু কথা বলি আমার ধুন্দুলের প্রজেক্ট নিয়ে। দেখেন কি পরিমাণ ধুরমার জালি, এখন জাংলা কিন্তু ভরপুর হয়ে গেছে। কারণ মনে হয় আরও বড় জাংলা দিলেও মনে হয় আমার জাংলা পরিপূর্ণভাবে ছায়া গেত। তো দেখেন প্রচুর পরিমাণ কিন্তু এখন জালি আসতেছে। আর দুরমার বাজারটা হয়তো মনে হয় একটু বাড়বে বোঝা গেতেছে, কারণ এখন দুরমা একটু অনেক কম আসে। কিন্তু আমার এগুলো তো আসলে হাইব্রিড আরতি, এটা ভালো আসলে ফলন দিয়ে থাকে, এটা প্রচুর পরিমাণ ধরে। এ দেখেন এই যে নতুন কি পরিমাণ জালি আসছে, দেখা যাচ্ছে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু জালি আছে। এইভাবে কিন্তু আমি যদি দেখাই আমার প্রজেক্টে জালি দেখে শেষ করতে পারবো না।
দেখেন ফুলের অভাব নাই, যে যত ব্রাঞ্চ বের হইতাছে প্রত্যেকটা ব্রাঞ্চে ডোগায় ডোগায় কিন্তু আমার দুরমার জালি আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু দুরমার জালি আছে। এই যে দেখেন কি পরিমাণ দুরমা আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি দুরমা চাষ করে অনেক খুশি, কারণ এটা খুবই ভালো একটা ফলন দিয়েছে। তো যাই হোক, আপনারা আমার পেজে ফলো এমনকি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি এই যে আমার আরেকটা ঝাড় দেখাই, এই দেখেন এটা কিন্তু চারটা বিচি বের হয়ে গেছে, গজায় গেছে। তো এখান থেকে আমি দুইটা তুলে ফেলবো আর দুইটা অন্য বস্তায় ট্রান্সফার করব। তো আজকে আমার প্রজেক্ট থেকে এই ছিল আপডেট। নিয়মিত আমার প্রজেক্ট ই পেজে ভিডিও দেখবেন, আমার প্রজেক্ট সম্পর্কে যত আপডেটস আছে আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।